রাকিব ছিল একজন স্বপ্নবাজ যুবক। সে জীবনে অনেক কিছু করতে চায়, কিন্তু কোনো কাজই ঠিকভাবে আগায় না। কখনো জিমে যাওয়া শুরু করে, সেটাও কয়েকদিন পর বন্ধ করে দেয়। আবার কখনো বই পড়ার পরিকল্পনা করে, কিন্তু মাস ঘুরে গেলেও একটা পৃষ্ঠাও পড়া হয় না। একদিন রাকিবের বন্ধু রিয়ান তাকে বলল, তোমার সমস্যা হলো তুমি স্বপ্ন দেখো, কিন্তু সেই স্বপ্নকে পরিকল্পনায় রূপ দিতে পারো না। রাকিব অবাক হয়ে বলল, তাহলে আমি কি করব? রিয়ান মুচকি হেসে বলল, স্মার্ট ফর্মুলা জানো? স্মার্ট ফর্মুলা? রাকিব প্রশ্ন করল। রিয়ান বলল, এই ফর্মুলা দিয়ে কোনো লক্ষ্য সেট করলেই তা সহজে অর্জন করা যায়। শোনো, স্মার্ট, SMART, প্রতিটি শব্দের একটি আলাদা করে মূল্য রয়েছে। এস ফর স্পেসিফিক, তোমার লক্ষ্য স্পষ্ট হওয়া চাই। যেমন ওজন কমাবো, এই কথাটি বলার চেয়ে আমি এক মাসে 5 কেজি ওজন কমাবো, এটা বললে কার্যকারী বেশি হবে। এম ফর মেজারেবল, লক্ষ্য মাপা যায় এমন হওয়া উচিত। যেমন আমি প্রতিদিন 30 মিনিট হাঁটব। এ ফর অ্যাচিভেবল, লক্ষ্য অবশ্যই বাস্তবসম্মত হওয়া চাই। যেমন আমি 10 দিনে 10 কেজি কমাবো, এটা সম্ভব না। অতএব লক্ষ্য এমন নিতে হবে যেটা বাস্তব। আর ফর রিলেভেন্ট, তোমার জীবনের লক্ষ্য ও প্রয়োজনের সঙ্গে মিল থাকা জরুরি। টি ফর টাইম বাউন্ড, যে কোনো কাজের একটি সময় সময় থাকে, সেই সময়সীমা অনুযায়ী কাজ করলে সেটা সম্পূর্ণ হয়। যেমন আগামী 3 মাসে আমি 100 পৃষ্ঠা পড়ব। রাকিব এবার রিয়ানের কথা বুঝতে পারল। সে ঠিক করল প্রথমে একটি স্মার্ট লক্ষ্য ঠিক করবে। তার লক্ষ্য হলো 30 দিনে প্রতিদিন 20 মিনিট করে হাঁটবে এবং 2 কেজি ওজন কমাবে। মাসের শেষে রাকিব লক্ষ্য করল যে তার লক্ষ্য পূরণ করতে পেরেছে। স্মার্ট ফর্মুলা তার জীবনের দিশা পাল্টে দিল। এখন রাকিবের স্বপ্নগুলো আর শুধু কল্পনা নয়, বাস্তবও হতে শুরু করেছে। আপনিও কি আপনার স্বপ্ন পূরণে স্মার্ট ফর্মুলা ব্যবহার করবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।